প্রিয় দর্শক বন্ধুরা, Dishan Banglaয় তোমাদেরকে আবারও স্বাগত। আজকের আবেদনপত্রে আমরা দেখব যে সরকারি ঘর পাওয়ার জন্য বিডিওকে কি করে আবেদনপত্র লিখতে হয়। এই আবেদনপত্রের আমরা যেখানে বিডিওকে লিখছি, কিন্তু সেক্ষেত্রে এখানে কিন্তু আমরা বিডিওর বদলে যদি অন্য কোনো স্থানে আবেদন করতে হয়, যেরকম পঞ্চায়েতের কাছে বা পৌরপ্রধানের কাছে, ঠিক আছে, সেটা কিন্তু পাল্টে যেতেই পারে। বিডিওর জায়গায় শুধু আমরা যাকে উদ্দেশ্য করে লিখব তাকে অথবা তার ঠিকানাটা পাল্টালে কিন্তু বাকি বিষয়বস্তু একই রেখে আমরা এই ধরনের আবেদনপত্র লিখতেই পারি। তাহলে চলো শুরু করছি আমাদের আজকের আবেদনপত্র। এখানে বন্ধুরা বিডিওর পুরো মানে হচ্ছে সমষ্টি উন্নয়ন আধিকারিক। বিডিও অফিসার মানে সমষ্টি উন্নয়ন আধিকারিক, বা আমরা এটাও বলতে পারি ব্লক ডেভেলপমেন্ট অফিসার। আমি কিন্তু আমার আগের ভিডিওগুলিতেও বলেছি যে পুরো যে একদম বাংলা, শুদ্ধ বাংলাতেই আবেদন লিখতে হবে এইরকম কোনো মানে নেই। আমরা চাইলে ঠিকঠাক যদি লিখি, ইংরেজি কথাটাকে বাংলায় বানান করেও কিন্তু লিখতে পারি, ঠিক আছে। তাহলে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের উদ্দেশ্যে হচ্ছে আজকের আবেদনপত্র। তারপরেই চলে যাবে ব্লক ডেভেলপমেন্ট অফিসার যেই ব্লকে সেইখানকার নামটা, রাজারহাট 2 নং গ্রাম পঞ্চায়েত। এখানে আমি একটা কাল্পনিক অ্যাড্রেস লিখেছি, তোমরা এখানে কিন্তু তোমাদের দরকার মতো অ্যাড্রেসটা বসিয়ে নেবে, ঠিক আছে। এবারে বন্ধুরা পরের ভাগে দেখাচ্ছি যে বিষয়, অ্যাড্রেস লেখা হয়ে গেল, তারপরে চলে যাব আমাদের আবেদনপত্রের বিষয়। আমাদের আবেদনপত্রের বিষয় হচ্ছে সরকারি আবাসন অথবা গৃহ বা ঘর, যে যেটা ঠিক মনে করো সেটা লিখতে পারো, গৃহ পাবার জন্য আবেদন, ঠিক আছে, একদম সিম্পলভাবে লিখে দিবে। তারপরে চলে যাবে তারিখ এবং তারপরে চলে যাবে চিঠির উদ্দেশ্যে মহাশয়, মহাশয় কমা দিয়ে ব্যাস এবার চলে যাবে চিঠির মাঝখানের বিষয়বস্তুতে, যে তুমি কি বলতে চাও, কিভাবে বলতে চাও, তার যাবতীয় যেটা বলতে চাও সেটা লিখে তারপরে কিছু কাগজপত্র যেটা ঘর পাওয়ার জন্য জমা করতে হয় সেটা নিশ্চয়ই তোমাদের জানাই থাকবে যে কি কি কাগজ ওরা চাইছে, সেই কাগজগুলির একটা যে তুমি জেরক্স কপি জমা দেবে সেটা নিচে অ্যাড করে দিতে হবে যে আমি এই কাগজপত্র জমা দিচ্ছি, এবং লাস্টে ধন্যবাদ আনতে বা আপনার অনুগত এই ধরনের শেষ সম্ভাষণটা দিয়ে আমাদের আবেদনপত্রটা শেষ হয়ে যাবে। তাহলে চলো দেখে নিচ্ছি হাতে কলমে ঘর পাবার জন্য যে আবেদনপত্রটা লেখা হয় সেটা কী ধরনের হতে পারে। তো চলো শুরু করছি। মাননীয় ব্লক ডেভেলপমেন্ট অফিসার, ব্র্যাকেটে দেখাচ্ছি এটাকে কি বলে, বিডিও, যাকে আমরা বিডিও বলে জানি তাকে সম্পূর্ণভাবে বলা হয়, অর্থাৎ বিডিওর ফুল ফর্ম হচ্ছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার। তারপরে কোথাকার সেটা লিখতে হবে, রাজারহাট, রাজারহাট গোপালপুর 2 নং গ্রাম পঞ্চায়েত, সেটা স্থানটা লিখে দিতে হবে, গোপালপুর। হয়ে গেল উপরের অংশ, তারিখ, তারপরে বিষয়, বিষয় কি, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আবাস যোজনার দ্বারা ঘর পাওয়ার আবেদন। বন্ধুরা, আমি এখানে একটা যোজনা উল্লেখ করছি, তোমরা যে স্কিমে চাইছো বা যার জন্য যেটা সেটা একটু বিষয় লিখে দিবে, তাহলেই হবে। চলে যাব চিঠিতে। মহাশয় কমা, আমি বাসিন্দা দাঁড়িয়ে মহাশয়, আমি গত এক মাস আগে মহাশয়, আমি গত এক মাস আগে প্রধানমন্ত্রী আবাস যোজনার দ্বারা ঘর পাওয়ার জন্য একটি আবেদনপত্র জমা করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমি সেই আবেদন দ্বারা কোনো রকম সাহায্য বা উপকার পাইনি। কিন্তু এই আবেদনপত্রটি জমা করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমি সেই আবেদনপত্র দ্বারা কোনো রকম সাহায্য বা উপকার পাইনি। কিন্তু আমার প্রতিবেশীদের প্রায় অনেকেই এই যোজনার দ্বারা অর্থলাভ করেছেন এবং উপকৃত হয়েছেন। বন্ধুরা, মাঝখানের বিষয়বস্তুর কারণ কিন্তু আলাদা হতেই পারে। আপনারা বা তোমরা চাইলে এটাকে অনুকরণ করে নিজেদের নিজেদের কারণটাকে জানিয়ে আবেদনপত্রটা লিখতে পারো। এখানে এটা শুধুমাত্র একটা নমুনা। আপনার নিকট আমার বিনীত অনুরোধ যে আপনি যদি আমার এই আপনার নিকট আমার বিনীত অনুরোধ যে আপনি যদি আমার এই দ্বিতীয় আবেদনটির দিকে একটু নজর দেন ও এই বিষয়ের ওপর একটু খবর নিয়ে দেখেন, তাহলে আমি একটি ঘর পেয়ে অত্যন্ত উপকৃত হব। জমি সংক্রান্ত কাগজপত্রের জেরক্স কপি সঙ্গে যুক্ত করা আছে এবং আমার মোবাইল নাম্বার। ধন্যবাদান্তে আপনার অনুগত অশোক দে। বন্ধুরা, এখানে ঠিকানা সুন্দর করে লিখতে হবে। এই ছিল ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে সরকারি ঘর পাওয়ার জন্য কি করে বাংলায় একটা আবেদনপত্র লিখতে হয় তার একটা নমুনা।
তো বন্ধুরা, কীরকম লাগলো আজকের এই নমুনাটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর হ্যাঁ, মতামতটা কমেন্টে জানাতে ভুলবে না। আমি অবশ্যই চেষ্টা করব সেই সমস্ত কমেন্ট বা মতামতের উপর ভিত্তি করে আমার পরবর্তী যে ভিডিওগুলি আসবে বা আসতে চলেছে সেগুলিতে নতুন কিছু সংযোজন করার অথবা নতুনত্ব কিছু আনার। আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।